বাংলা কি তোর বাপদাদার?
কথায় কথায় বাংলা ছাড়,
কথায় কথায় বাংলা ছাড়।
বাংলা কি তোর বাপদাদার?
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
কথায় কথায় বাংলা ছাড়,
বাংলা কি তোর বাপদাদার?
বাংলা কি তোর বাপদাদার?
কথায় কথায় বাংলা ছাড়।
কুত্তা লীগের।
খুবই কঠিন অবস্থা বিরাজ করতেছে, খুবই ভয়াবহ একটা অবস্থা বিরাজ করতেছে ইবিতে। শিক্ষার্থীরা জড়ো হয়েছেন এবং মহাসড়ক দখল করে নিয়েছেন। ইতিমধ্যেই মহাসড়কগুলো দখল করে নিয়েছেন এবং সাইডে পুলিশ, বিজিবি প্রচুর হারে আসা শুরু হয়েছে এবং তারাও ছাত্রদের সাথে প্রায় তারাও মোকাবেলা করার জন্য রেডি আছে। ছাত্ররাও সব লাঠি নিয়ে বিভিন্নভাবে তারাও দাঁড়িয়ে আছে। মারাত্মক একটা অবস্থা হতে চলেছে এই বিদেশ। শুধু পুরো মহাসড়ক অবরোধ করে রেখেছে, চারিদিকে হাজার হাজার ছাত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রায় তিন দুই তিন জায়গা থেকে প্রায় আন্দোলন হচ্ছে। এই বীর ফার্স্ট গেট, সেকেন্ড গেট সহ শুরু করে বাজার থেকে শুরু করে অনেক জায়গায় আন্দোলন শুরু হয়েছে এবং চলছে। যে আমি দেখাচ্ছি, এই পাশে আরেকটা গ্রুপ দাঁড়িয়ে আছে, আবার এ পাশে আরেকটা গ্রুপ দাঁড়িয়ে আছে এবং অন্যদিকে আরো অসংখ্য।